আসসালামু আলাইকুম। ওয়াই উনিশ এস ভিভো কোম্পানির ছয় একশো আঠাইশ ফোনটা আমরা unbox করতেছি। এটা হচ্ছে সিলভার কালার। অল্প সময়ের মধ্যে এই ফোনটা unbox করতে হবে, আমাদের কাস্টমারের খুব তাড়া। আমরা এই ফোনটা unbox করলাম। আমার বড় ভাই ফোনটি নিল।
ভাই গেছে
অসাধারণ এই ফোনটি সিলভার কালার। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটি হচ্ছে হলো ব্ল্যাক, একটা হচ্ছে সিলভার। খুব অসাধারণ এই ফোনটি।
পাঠাইছি, দেওয়া গেছে। এক হাজার টাকা বাইরে যদি লাভ করে তো
কেমন লাগতেছে? সুন্দর।
আমি যদি আঠারো বিশ
মানে একটা গোল্ডেন গোল্ডেন শাইনিং করে। এদিকে সিম খোলা যাবে, এদিকে স্পিকার আছে, নিচেও স্পিকার আছে, ডুয়েল স্পিকার, টাইপ সি পোর্টের charger, mouth speaker, audio jack, dual camera, flash, L E D flash. Phone আমরা অন করতেছি।
ভাই যায় না বলে
আপনার কি বিকাশ?
বড় ভাই যায় না বলে আপনার লাস্টে কত?
ঠিক আছে।
হ্যাঁ হ্যালো।
তো এই ফোনটার সাথে কি কি আসছে আমরা এটাই দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে হলো আইএমইআই নাম্বার, এটা আমাদের ওয়ারেন্টি অ্যাক্টিভ করার জন্য লাগবে। আর তারপরে হচ্ছে অসাধারণ একটা ব্যাক কাভার, হাত থেকে পড়বে না, খুব handy silicone back cover, rough use করার জন্য খুব ভালো হবে। ব্যাক কাভারটা লাগাইলে ফোনটি আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে হলো ভিভো উনিশ ফোনটা।
এই নাম্বারে আসবে
এটা হচ্ছে হলো catalogue, manual guide, warranty card, একটি হচ্ছে হলো ফাস্ট চার্জিং বডি, আর এটা হচ্ছে হলো একটা U S B cable, U S B type C U S B cable, এটা হচ্ছে টাইপ সি ইউএসবি কেবল।
কয়টা বাজবে? এটা তো তাইলে আজকে না দেওয়ার বান করতেছে ভাই। না, এরকম তো
তারপরে হচ্ছে হলো এটা হচ্ছে হলো আপনার একটা সিম ইনজেক্টর। এই ফোনটির সাথে আপাতত এইটুকুই দেয়। আহ এটার সাথে একটা ইয়ারফোন দিলেও পারতো ভিভো কোম্পানি থেকে, আপাতত এটার সাথে এরকম কিছু দিচ্ছে না। আমরা এই ফোনটির সাথে আপাতত এগুলোই পাইলাম।
নয়টার পরে ফোন দেবো না ভাই।
এটা সাইড ফিঙ্গার মাউন্ট আর পাঞ্চল ক্যামেরা। ফোনটি আমরা অন করতেছি।
ইংলিশ সিম লাগাবেন ভাইজান? সম্ভব হইলে একটু হাতের কাজ দিয়ে হইলে একটা মেমো করে দিও আমাকে। হুম, এটা দেখতে অনেক সুন্দর লাগে এখন।
গেছে যান, গেছে গেছে।
হুম,
কোনো ছোট্ট নাকি একদম?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভাই ফোন দিতেছি ডিসকাউন্টে, নিবেন একটা? ভিভো উনিশ, ভিভো ওয়াই উনিশ এস, অসাধারণ সুন্দর। এটা হচ্ছে সতেরো হাজার টাকা মার্কেট ভ্যালু, ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট। সাথে সিলিকন ব্যাক কভার ফ্রি আছে। সিমটা লাগাই দিব। আগে সবকিছু দেখেন, বাটন বাটন গুলো সব চাপ দেন, সব দিকে টাচ কাজ ঠিক আছে কিনা দেখেন।
ওই নাম্বারটা লাস্টে লাস্টে দেখাচ্ছি,
একাশি,
এই নাম্বারটা ফোন দিলে ইয়ে মেসেজ আইবে, ওই ওই নাম্বারে টাকা পাঠাই।
কি আছে এটার ভিতরে? কিছু নাই।
এর মধ্যে যা যা ছিল দেখাইছিলাম। এটা হচ্ছে আইএমইআই নাম্বারটা, এটা ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে হলো ম্যানুয়াল গাইড, এটা হচ্ছে চার্জার বডি, সিম খোলার ইনজেক্টর, আর হচ্ছে হলো ইউএসবি টাইপ সি কেবল।
এটা আমার একটা প্রবলেম হয়ে গেছে যে এটা সব সমস্যা হতো এই সাইড আমি ব্যবহার করতাম, কিন্তু এটা গেছে এইটা।
হ্যাঁ না ভাই, হ্যালো, হ্যাঁ নাম্বার বলেন, নাম্বারটা নাম্বারটা একটু দেন।
চেঞ্জ করে
হ্যাঁ,
নাম্বার।
তাহলে এটা একটু আমার চেঞ্জ করে দিয়ে।
পঞ্চাশ টাকা কত দিব?
আচ্ছা আহ
এক হাজার।
আচ্ছা, নেভিগেশন বারটা চেঞ্জ করে দিব, এটা এই পাশে নিয়ে আসবো।
হ্যাঁ, সেম উল্টে যাবে।
আচ্ছা, ফোন দিয়ে চেক করে দেখছো? না, কনফার্ম করে দাও সবকিছু ঠিক আছে।
ডাবল জিরো টু,
কি হয়েছে?
ঠিক আছে।
ও, এখানে অনেকগুলো অপশন আছে।
কোনটা চুজ করতেছেন দেখেন।
এই যে এটা, এটা
এই যে এটা,
এ হ্যাঁ
আরে এবার তো আছে।
এটা ছিল, এখন এটা করব।
না, এটা ছিল এখন মানে এক সাথে কাটবে একটা, আর এটা হচ্ছে একবারে কেটে দেবে নাকি?
হুম,
এটা হচ্ছে ওই ইয়েগুলো আসবে, সমস্যা নয়, সেকেন্ড সেকেন্ড হলেই হবে।
আরে
এটা
হ্যাঁ,
ওটা আবার ওই সাইডে দিয়ে কাটবে, লাভ কি?
ওকে,
ওই সাইডে দিতে পারবে।
ঠিক আছে। এখন
কাটবে মানে আগে আসছিল প্রথমটা, এখন দ্বিতীয়টা দিচ্ছে।
ঘোরা মোবাইলটা ঘোরা তো
এখন কি চলবে না আরো কিছু চেঞ্জ করবেন?
ওইটা ও আগে এসে
হ্যাঁ, এখন ঠিক আছে।
এখন কি ঠিক আছে? তাহলে নেভিগেশন বারটা আমরা চেঞ্জ করে দিলাম, যাদের প্রয়োজন হয় তারা এদিক থেকে কাস্টমাইজ করে নিতে পারবে। আর যদি কেউ চায় যে এখান থেকে ব্যাক বাটনে আসবে, তাহলে এখান থেকে এটা সিলেক্ট করে দিলেই হবে। নিচ থেকে বাটনগুলো চলে যাবে, এখান থেকে যাবে।
এই যে নেভিগেশন বার, এখান দিয়ে গিয়ে আমরা চেঞ্জ করে দিতে পারবো, নিচের সিটটা করা আছে।
ও তুমি সেট করছো, সেট করছো,
এ বস, সমস্যা দিয়ে দিচ্ছি আমি।
ওকে, আমরা বেরিয়ে গেলাম।
তোমরা সেট করছো নি?
আচ্ছা দিয়ে
একটু বাইরের উপরে
আর এখান থেকে ব্রাইটনেস বাড়াতে কমাতে পারবেন, যত বাড়ায় রাখবেন তত দ্রুত চার্জ হবে, যত কমায় রাখবেন তত সময় নিব চার্জ যেতে। ক্যামেরা সুন্দর আছে, সবচেয়ে বেশি সুন্দর হচ্ছিল ব্যাক ক্যামেরা। ঠিক আছে,
হ্যাঁ দিদি তো লেট হবে। হ্যাঁ দিছে, হ্যাঁ দিদি লেট হবে।
ঠিক আছে,
তুমি তুমি দিছো।
আচ্ছা ঠিক আছে, এখন একটু সিমটা আবার কই সিম দিছে, কথা বলা চেক করে ওকে।
হুম আচ্ছা, সিম কি লাগাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিম লাগাইলে ইনজেক্টরটা ভিতরে রেখে দেন, আমার কাছে ইনজেক্টর আছে। শুধু শুধু আপনি ইনজেক্টরটা হারায় ফেলেন না, ভিতরে রাখেন।
ওয়ারেন্টি গ্যারান্টি দেন না।
এই যে সিমটা খুললাম আমরা। ফোনটি আসলে অনেক অসাধারণ একটা ফোন, রাফ ইউজ করার জন্য খুব ভালো। আমরা অনেকগুলো ফোন বিক্রি করছি। তো সবচেয়ে সুন্দর একটা কালার হচ্ছে সিলভার কালারটা। আমাদের ভিডিওটা বেশি বড় করব না, কারণ হচ্ছে এখন আজান দিচ্ছে, নামাজে যেতে হবে।
ওই দোকান দিয়ে পাইতাম না।
হ্যালো গেছে,
চার্জারটা একটু চেক দেন আর।
এটা ডাবল স্পিকার থাকাতে এটার ইয়াটা সাউন্ডটা খুব ভালো হবে। নিচে স্পিকার, উপরে স্পিকার, ডুয়েল স্পিকার,
সাউন্ড স্পিকার মানে এদিক সেদিক করবো কোনো অপশন আছে নাকি দুটাই বাজবে?
দুইটাই বাজবে। তারপরেও আপনি পাঁচ বিভিন্ন সময় দেখবেন ভিতরে সেটিংস আছে, কোনোটা অফ করে রাখতে পারেন কিনা অন করে রাখতে পারেন, এটা আপনার যদি ইচ্ছা হয়। এখন সবকিছুই ঠিক আছে, আপনার ফোন আপনি বুঝে নেন।
নাম্বারটা বলেন, আপনার নাম্বার কল দিন, কল দেন আপনার নাম্বার।
এগুলা কি কম্পিউটার বস?
আমার পাঁচ দিন
এটা ভাই আমাদের ভিডিও দেখে আসছে, তাই আমি ভাইদেরকে ডিসকাউন্ট করে দিলাম। এটা সতেরো হাজার টাকা প্রাইস, আমি এখানে সতেরো হাজার টাকাই লিখছি। এখান থেকে সতেরো সাত বাদ দিয়ে দিব,
হ্যালো, আপনি আমার কথা বলবেন? হুম, তাহলে ঠিক আছে।
মাইনাস সাতশো ডিসকাউন্ট।
হ্যালো গেছে টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো দিয়ে দিও।
হুম,
এটা গেলে লাগাই দেন তাহলে ওটার ভিতরে
এটা প্রোটেকশন পলি লাগানো আছে, সাত দিনের আগে এটা চেঞ্জ করার কোনো নাম উঠাবেন না। ফোন নাম্বারটা বলেন না। Zero one seven double four five seven four seven eight three.
one seven double four five seven four seven eight three.
নতুন ফোনে কল আসছে, ফার্স্ট কল, ভাগ্যবান ব্যক্তির রিসিভটা করেন কলটা।
হ্যাঁ বদর ভাই, এই এটা মোবাইল কিনতেছি, মোবাইলটা মাত্র সিমটা বললাম কিনে আর আপনি কল দিলেন।
এই আজকে ভাই, আজকে আসা যাইবে না, আজকে একটু ঝামেলার মধ্যে আছে, স্যারও নাই, আমি স্যারকে নিয়ে আসবো।
আচ্ছা, এই ফোনটা কমপ্লিট
হ্যাঁ, আমি ফোন দিয়ে আসবো। শনিবারের এই শনিবারে আমি যখন নিয়ে আসবো তখন একসাথে কথা বলবো, আপনি থাকবেন সাথে, সমস্যা নেই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাইজান, আমি আপনাদেরকে আর দেরি করাবো না। এবার আমাকে ক্যাশটা দিলেই আমি আপনাদেরকে ছুটে দিতে পারি, নয়তো বাইরে রাখবো।
ভাই চার্জারটা দেখলাম না ভাই,
আর সমস্যা নাই, দেয়া লাগবো না। সাত দিনের মধ্যে কোনো সমস্যা হইলে আপনি কোম্পানিতে লয়ে যাবেন, এটা ডাইরেক্ট চেঞ্জ করে দিয়ে দিব।
আমরা লয়ে যাবো না, দিয়ে যাবো।
আমি লিয়ে যাবো।
না, আপনি লয়ে যেতে হবে, কাস্টমারে যেতে হয়। আর নষ্ট হয় না এগুলা তো দুই বছর পরে চালায় আপনি বিরক্ত হয়ে যাবেন, নষ্ট হয় না কেন, আর একটা মোবাইল কিনবো। দুই হাজার। ক্যামেরা অসাধারণ, মানে আপনি অল্প দামে পুরো একটা ইয়া পাইছেন, ডিএসএলআর ক্যামেরা পাইছেন।
ভালো সার্ভিস, আমি ওটা কিনবো, আমার তো মোবাইল নাই।
অবশ্যই ভালো সার্ভিস দিব।
সব টাকা তো দিলাম, কত হলো সেটা করেন।
বড়টার মধ্যে পাঁচশো টাকা এর চেয়ে বড় যেটা।
দুই তিন চার পাঁচ ছয়
তুমি আমার
আসসালামু আলাইকুম।
হয় অনেক রিং আসে, কিন্তু আমি ফোনটা রিসিভ করতে পারতেছি না।
আরো এক হাজার। হ্যাঁ
ভালো নাই
কত অরিজিনাল আমাদের লাগে
আজকে জানি মোটর ইমার্জেন্সি রঙ দিতেছে, এক ঘন্টা যাবো।
ভাই একবারে তাহলে এই নিচে ঠিক আছে, ও এটা পরে হয়েছে না। আরে
এখানে কত টাকা আছে একটু টাকাটা চেক করো।
আমি নামাজটা পড়তে পাঠাই দিই। হ্যাঁ,
ঠিক আছে।
লোক দিয়ে পাঠাইছিল, এমনি করে দিই।
আমার ইয়ে না ভাই, এটা কি ফ্লাইট না?
হুম, ফিঙ্গার অ্যাড করবেন?
কত দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিভাবে ফিঙ্গার অ্যাড করতে হয় আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে হলো ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাড করবেন নাকি? এই যে ফিঙ্গারপ্রিন্ট,
এটা দিতে হবে, প্যাটার্ন দিতে হবে তাই না?
হুম,
তুমি ব্যাগ দিলে এখন দিতে পারো।
কত?
ব্যাগ তো অবশ্যই দিব, আমরা গাড়িতে যাবো।
বাকিটা ডিসকাউন্ট করে দিছি ভাইদের।
এই যে হইলো না,
কোনটা কোনটার জন্য প্যাটার্ন? এই ফিঙ্গার
হ্যাঁ, আগে আগে একটা প্যাটার্ন দিতে হবে, ব্যাকআপ প্যাটার্ন দিতে হবে। আগে একটা ব্যাকআপ প্যাটার্ন দেন।
ডান না?
জি ডান। এবার হচ্ছে হলো আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে টাচ করেন, এখানে ক্লিক দিলেন, হ্যাঁ ওকে।
না তো দেওয়া লাগবে না।
এবারে টাচ করেন,
ধরে রাখলে
হুম, চাপ দেওয়া লাগবে না, চাপ দেওয়া লাগবে না, শুধু আপনার টাচ করেন, কিছুক্ষণ ধরে রাখবেন, টাচ করবেন, কিছুক্ষণ ধরে রাখবেন। এটা পুরোটাই ভাবে ভরবেন, আঙ্গুলটা ঘুরাই ঘুরাই দিবেন, তাইলে এটা তাড়াতাড়ি হবে।
পরে কি এটা কি আবার করার সময় কি এভাবে করা লাগবে নাকি?
না, ও এটা নেওয়ার মানে হচ্ছে হলো আপনি যেভাবে টাচ করেন ওই বুঝতে পারবে যে এটা আপনিই ধরছেন।
না, এটা তো আমার আগেরটাও ছিল, ওপোতেও ছিল, আমি আগে ওপো চালাইছি।
হ্যাঁ ছিল, কিন্তু এটা ফিঙ্গারটা নেই এইভাবে, কারণ হচ্ছে যাতে আপনি যেভাবে টাচ করেন যাতে লকটা খুলে যায়।
একটা রয়েছে, আচ্ছা পরে দেওয়ার লাগবে না, এখন আপাতত আমি
এবার টাচ করেন, খুলে গেছে।
ডিসকাউন্ট কিছু দিবেন না?
হ্যাঁ, অলরেডি অনেক বিগ একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে আপনাদেরকে।
এভাবে দিবেন কালিয়াতে?
জি, মোবাইল দিয়ে দিচ্ছি, মোবাইল দিয়ে বক্সে দিয়ে কিছু রাখি নাই।
এখানে কোনো লক নাই।
কোনটা?
এখানে মানে আমার আগে একটা অপোতে এখানে চাপ দিলে এটা চাবির মতো লক হয়ে যেত, লাইট বন্ধ হয়ে যেত, এরকম
আহ এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের প্লে স্টোরে অ্যাপ পাওয়া যায়, টাচ লক, ওইখানে টাচ করলেই এটা ডিসপ্লে লাইট বন্ধ হয়ে যাবে।
এটার সাথে মনে হয় আসছিল না,
আর এখানে আবার টাচ করলে লকটা খুলে যাবে। ওটা বিভিন্ন ধরনের অ্যাপ পাওয়া যায়, টাচ লক,
ওইটা নামাতে হবে, তা না হলে কিন্তু ঝামেলা আমার চাপাই লাগতেছে।
ওটা প্লে স্টোর থেকে নেওয়া হবে। হ্যাঁ, না না ইয়া করলে, হ্যাঁ আবার এমনি কিছুক্ষণ থাকলে এমনিতেই লক হয়ে যাবে। আপনি ওখানে টাচ করলেই লকটা খুলে যাবে। আপনার কাছে পাঞ্চ করা লাগবে না, কারণ আপনি যেহেতু টাচ লক দিছেন, টাচ ছোঁয়াইলেই লকটা ওপেন হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আর আমি এটার সাথে আর কিছু পাচ্ছি
না, আপাতত একটা ব্যাগ পাইছেন, একটা সিম ইনজেক্টর, একটা চার্জার, একটা চার্জার কেবল পাইছেন। আবার অন্য সময় যখন ডিসকাউন্ট না দিব তখন অনেক কিছু দিয়ে দিব। আপাতত খুশি থাকেন, আমি খুশি করার চেষ্টা করছি, নাই তো আমি ব্যর্থ মনে হইব আমার কাছে।
একটা হেডফোন দিয়ে পরবর্তীতে।
অবশ্যই ভালো একটা হেডফোন দিব না, আপনার কাছে কমায় রাখবো না, আপনি আইসেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।